গ্যারান্টি দিয়ে বলতে পারি মাত্র ৫০ হাজার টাকা ইনভেস্ট করে আপনি মাসে অনায়াসে ৩০ হাজার টাকা আয় করতে পারবেন চোখ বুজে। আর এই ব্যবসাটি একটু ছোটোখাটো ব্যবসা, যারা নিম্নবিত্ত আছেন সমাজের, দেখা গেল আপনার হাতে ৩০ হাজার, ৪০ হাজার, ৫০ হাজার, ১ লাখ টাকা পর্যন্ত আপনারা যারা ইনভেস্ট করতে পারবেন তাদের জন্য এই ব্যবসাটি। এই ব্যবসাটি বড় লোকদের জন্য না। ব্যবসা করতে গেলে ভাই চোখে লজ্জা রাখা যায় না, লজ্জা রাখলে আপনি ব্যবসা করতে পারবেন না। আর ব্যবসা করতে গেলে আপনাকে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনি যত সুন্দরভাবে মানুষের সাথে ব্যবহার করতে পারবেন তত আপনার ব্যবসাটাই সুন্দর হবে, আপনার কাস্টমারের অভাব হবে না। কারণ ব্যবহারই হইলে গিয়া বংশের পরিচয়। আপনি ধনী হন বা কিংবা গরিব হন, আপনি যদি ভালো ব্যবহার করতে পারেন আপনি যে কোনো পেশায় সাকসেসফুল হতে পারবেন। কারণ হইলে গিয়া ব্যবসা করতে গেলে মূল যেটা লাগবে আপনার সুন্দর মতো ব্যবহার, সুন্দর কথাবার্তা। সুন্দর কথাবার্তা বলতে পারলে আপনি ব্যবসায় অনায়াসে কিছু একটা করতে পারবেন। তবে একটা কথা বলবো, এই ব্যবসাটি শুধুমাত্র নিম্নবিত্তদের জন্য। আপনারা যারা বেকার বসে আছেন তারাও স্মার্টভাবে শুরু করতে পারেন। আর এই যেহেতু ৫০ হাজার টাকা ইনভেস্টের ব্যবসা, এই ব্যবসাটি হলো গিয়ে আপনার ভিডিও শুরুতে আপনারা একটু খেয়াল করুন যে একটি ছেলে ঝালমুড়ি, পাশাপাশি ফুচকা, ফুচকা বলতে বেলপুরি এবং হইল গিয়া আপনার যে চানাচুর বানানি, এই তিনটা আইটেম ও বিক্রি করতে আছে। তো এই দোকানটিতে আমি যাওয়ার পর আমি নিজেও এখান থেকে ঝালমুড়ি খাই এবং তার কাছে আমি যখন জিজ্ঞেস করি ভাই আপনার মাসে ইনকাম কেমন, ডেইলি বেচা কিনা কেমন, তখন সে বলল যদি ডেইলি ৩ থেকে ৪ হাজার টাকা বেচা কিনা হয় সেক্ষেত্রে তার ১ থেকে ১.৫ হাজার টাকা মাসিক আয় থাকে। তবে ধরলাম আপনার ক্ষেত্রে ১,০০০ টাকাই আয় হইল, মানে ১,৫০০ টাকা বাদ দিলাম, ১,০০০ টাকা সর্বনিম্ন যদি আপনার আয় হয় তাহলে ৩০ দিন যদি আপনি দোকানদারি করতে পারেন অনায়াসে আপনি কিন্তু এখান থেকে মাসে ৩০ হাজার টাকা আয় করতে পারতেছেন। আর এই ঝালমুড়ির ব্যবসা আপনার কোথাও থেকে পাইকারি আনতে হবে না। আপনি যে উপজেলায় থাকেন, যে জেলায় থাকেন, ওখানেই আপনি পাইকারি বাজারে মুড়ি, চানাচুর এবং এই বেলপুরিগুলো আপনি পাবেন, সংগ্রহ করতে পারবেন। তবে আমি মনে করি বর্তমান সময়ে মানুষ খুব বাইরে খাবার খেতে পছন্দ করে। আপনি যদি এই খাবারের ব্যবসা করতে চান, এই ব্যবসা করলে আপনি নিশ্চিত সাকসেস হইতে পারবেন। এক কথায় বলতে গেলে এই ব্যবসাটি করে আপনি আপনার ফ্যামিলি চালাতে পারবেন। বিশেষ করে যারা রিক্সা চালক আছেন, কিছু করতে পারতেছেন না, যারা নিম্ন শ্রেণীর আয়ের লোকেরা আছেন, আপনি প্রবাসে যাবেন ভাবতেছেন, যারা লেবার শ্রেণীর লোক আছেন, এই ধরনের ছোটোখাটো ব্যবসা করতে পারেন। আর এই ধরনের ব্যবসায়ী যারা আছে তাদের দেখবেন যে দীর্ঘদিন ধরে ব্যবসা করে যায়, তারা কিন্তু কখনোই এই ব্যবসা ছাড়ে না। কারণ হলে কি এই ব্যবসা এক কথায় বলতে গেলে লসের হার নাই বললেই চলে। আর এই ব্যবসাটি খুবই বর্তমান সময় স্ট্রিট ফুডের ব্যবসা, যেহেতু এটা সারা বিশ্বব্যাপী এখন জনপ্রিয়। লন্ডনেও আমি একটা ভিডিওতে দেখছি, লন্ডন গিয়েও বাঙালিরা ঝালমুড়ির ব্যবসা করে, দুবাই গিয়েও ঝালমুড়ির ব্যবসা করে। অতএব এই ব্যবসা আপনি লজ্জা রাখেন না ভাই। তো আপনার সাথে যদি যায়, আপনি যদি একান্তই বেকার হয়ে থাকেন, প্রয়োজনে আপনি আপনার পাশের এলাকায় গিয়েও এই ব্যবসাটা পরিচালনা করতে পারেন এবং মাসে অনায়াসে ৩০ থেকে ৪০ হাজার টাকা আয় করতে পারবেন। আর এই ব্যবসাটি যেহেতু মুখরোচক খাবারের বিজনেস, সেহেতু সবাই আমরা কম বেশি খেতে পছন্দ করি, চানাচুর, তারপর ঝালমুড়ি, এগুলো সবাই খেতে পছন্দ করে। এই তিনটি ব্যবসা করতে আপনার সর্বোচ্চ 50,000 টাকার বিষয় বেশি ইনভেস্ট লাগবে না, কারণ এখানে শুধুমাত্র আপনার সালাদ কাটতে হবে আর মালগুলো কিনে এনে আপনি সালাদ কেটে আর ডাল ভুদাটা আপনি ঘর থেকে করে আনবেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা খুবই ভালো চলবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন।